সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিরিশ জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, মিয়াদের এসআর নোটিশ না পাঠালে মনে হবে অসমে বিদেশি নেই, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব বিতু অভদ্র বিজেপি চোর ডাকাতের দল, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। ভোটার তালিকা হিমন্তর বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কংগ্রেস। পঞ্চাশটি কেন্দ্রে প্রার্থী তালিকা এখন চোখের সামনে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিমান দুর্ঘটনায় হত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। কংগ্রেসের অবস্থা আরও খারাপ হবে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। মিয়াদের এসআর নোটিশ না পাঠালে মনে হবে অসমে বিদেশি নেই, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নির্বাচন কমিশনের স্পেশাল রিভিশন এসআর প্রক্রিয়া মিয়া মুসলমানদের বিরুদ্ধে যদি অভিযোগ করা না হয় এবং তারা যদি নোটিশ না পায় তাহলে মনে হবে অসমে অবৈধ অনুপ্রবেশকারী নেই। এই কাজটি করা আমাদের দায়িত্ব। তাই আমাদের দলের প্রত্যেক স্তরের কর্মীরা নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ পাঠাচ্ছে, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, যেসব এলাকায় এক সম্প্রদায়ের লোকের সংখ্যা কম সেখানে এ ধরনের নোটিশ কম যাচ্ছে। আমাদের কাজ হলো যত বেশি সম্ভব অভিযোগ দায়ের করা, পরবর্তী কাজ নির্বাচন কমিশনের। আমরা এখন পর্যন্ত পাঁচ লক্ষ লোকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছি এবং এর সংখ্যা বাড়বে। আমি মনে করি অসমকে বাঁচাতে এই কাজটি প্রত্যেক ব্যক্তির করা উচিত। অন্তত প্রতিটি রাজনৈতিক দলের তরফে কাজটি করা উচিত ছিল। তবে কিছু কিছু রাজনৈতিক দল অবৈধ অনুপ্রবেশকারীদের সাহায্যে নির্বাচন জয়ী হতে চায়, তাই তারা কাজটি করছে না। তারা মূলত অসমের সংস্কৃতির প্রতি অন্যায় করছে, যার জবাব একদিন জনগণ তাদের দেবেন। হিমন্ত বিশ্ব বিতু অভদ্র বিজেপি চোর ডাকাতের দল, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। কাটিগড়ায় এসে বরাক কংগ্রেস তৎকালীন দলীয় নেতারা একের পর এক টার্গেট করলেন বিজেপিকে। আর দলের প্রদেশ সভাপতি গৌরব গগৈর নিশানায় তো ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপিও বললেন হিমন্ত বিথু ব্যক্তি এবং অভদ্র মুখ্যমন্ত্রী এবং বিজেপি হল চোর ডাকাতের দল। এদিন বরাক থেকে লুপ্ত হওয়া দুই বিধানসভা আসন নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন গৌরব গগৈ। বললেন, কংগ্রেস ক্ষমতায় এলে রাজনৈতিক অধিকার ফিরে পাবে উপত্যকা। বুধবার কাছাড়ের কাটিগড়ায় ছিল বরাক কংগ্রেসের প্রার্থী সম্মেলন কর্মী সম্মেলন। বুথ থেকে জেলা পর্যায়ের সব শ্রেণীর দলীয় নেতাকর্মীদের ডাকা হয়েছিল সভায়। কুড়ি হাজার সমাবেশের টার্গেট শুরু হওয়া সভায় টার্গেট পূরণ না হলে কংগ্রেসের সমাগম চোখে পড়ার মতো ছিল।
বরাক উপত্যকার আনাচে কানাচ থেকে দল দলে দলে কর্মীরা এসে জমায়েত হয়েছিলেন। পঞ্চাশটি কেন্দ্রে প্রার্থী এখন চোখের সামনে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নির্বাচনের আর বেশি দিন বাকি নেই, হাতে কম সময় থাকলেও বিরোধী জোটের সমঝোতা নিয়ে চূড়ান্ত ঢিলেমি করেছে প্রধান বিরোধী দল কংগ্রেস। সেখানে নির্বাচনী যাবতীয় প্রস্তুতি সেরে ফেলেছে শাসক দল বিজেপি। এমনকি প্রার্থী বাছাই প্রক্রিয়াও জোর কদমে চলছে তাদের। খোদ মুখ্যমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বুধবার ডিমুতে দাঁড়িয়ে সাংবাদিকদের বললেন, প্রার্থী বাছাই নিয়ে কোনো সমস্যা নেই, বিজেপিতে পঞ্চাশটি কেন্দ্রের প্রার্থী তালিকা চোখের সামনেই রয়েছে। এই মন্তব্যে মুখ্যমন্ত্রী স্পষ্ট বুঝিয়েছেন, পঞ্চাশটি কেন্দ্রের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত। না থেমে মুখ্যমন্ত্রী আরও বলেন, পঞ্চাশটির মধ্যে কয়েকটি কেন্দ্রে দুই তিনজন টিকিটের দাবিদার রয়েছেন, কিন্তু তাদের সঙ্গে আলোচনা করলেই সমস্যা মিটে যাবে। কদিন আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এবারের নির্বাচনের একশো ছয়টি কেন্দ্রের জয়ের সম্ভাবনা রয়েছে এনডিএর। মিত্র দলগুলোর সঙ্গে আসন সমঝোতা না হলেও এই লক্ষ্য পূরণ বিজেপি অনেকটাই এগিয়ে গেছে। ভোটার তালিকা হিমন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কংগ্রেস। অসমে বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া এবং ফর্ম সাতের অপব্যবহারের অভিযোগে তুলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাইল কংগ্রেস। বুধবার অসম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া দেশের প্রধান বিচারপতির কাছে একটি চিঠি পাঠায়। এই বিষয়ে কোনো হস্তক্ষেপের আবেদন জানান। চিঠিতে দেবব্রত শইকিয়া উল্লেখ করেছেন, অসমে যে বিশ্বের ভোটার তালিকা সংশোধন চলছে তা আর শুধুমাত্র প্রশাসনিক অনিয়মের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি একটি গুরুতর সাংবাদিকদের সংকটে পরিণত হয়েছে। তার অভিযোগ, সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদে নির্ধারিত সর্বজনীয় প্রাপ্তবয়স্ক ভোটাধিকারদের অধিকার এবং প্রক্রিয়ার মাধ্যমে পরিকল্পিতভাবে কুন্দন করা হচ্ছে। বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একাধিক প্রকাশ্য বক্তব্যের উল্লেখ করে দাবি করেন, বিশেষ সংশোধন প্রক্রিয়া এবং ফর্ম সাত ব্যবহার করে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের লক্ষ্য করে চাপা সৃষ্টি করা হচ্ছে। বিমান দুর্ঘটনায় হত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। বিমান দুর্ঘটনায় প্রয়াত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার বুধবার সকালে আচমকাই ভেঙে পড়ে তার ব্যক্তিগত বিমান। সেখানেই অজিতের সঙ্গে ছিলেন আরও চারজন। মুম্বাই থেকে বারামতি যাওয়ার পথে আচমকাই ভেঙে পড়ে তাদের বিমান। ডিজিএস এর তরফে থেকে জানা হয়েছে, মহারাষ্ট্রের উপ উপমুখ্যমন্ত্রী বিমান থাকা সকলেই মৃত্যু হয়েছে। উল্লেখ্য, বারামতি থেকেই বিধায়ক হয়ে উপমুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন অজিত।
নিজের কেন্দ্রে পৌঁছাতে গিয়ে শেষ হয়ে গেল তার জীবন। কংগ্রেসের অবস্থা আরও খারাপ হবে, মুখ্যমন্ত্রী। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসে, বিরোধীদের বিরুদ্ধে সমালোচনার বোঝা ততই বৃদ্ধি পেয়ে চলছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বুধবার রাজনীতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজধানীতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্যে রাজনীতিতে বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, কংগ্রেসের তো আরও নেই। একটি বিশেষ সম্প্রদায়ের কেবল কংগ্রেসের সমর্থন করছে, ফলে এবারের নির্বাচনে বিরোধীদের তেমন কোনো বিশেষ ভূমিকা নেই।